আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি তাঁতকুটি থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু পার্টিওয়ার লেহেঙ্গা নিয়ে। লেহেঙ্গাগুলো হবে ইন্ডিয়ান নেটের লেহেঙ্গা, আর এগুলো হচ্ছে পার্টিওয়ার অথবা বিয়েতে প্রোগ্রামে যারা পার্টিসিপেট করবেন তারা পরতে পারেন, অথবা কোনের জন্য গায়ে হলুদের লেহেঙ্গা অথবা মেহেদি অনুষ্ঠানের লেহেঙ্গা হিসেবে লেহেঙ্গাগুলো পারফেক্ট। তো বুঝতেই পারছেন লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা মাল্টিপারপাসে নিতে পারেন। তো চলুন লেহেঙ্গাগুলো এক এক করে দেখে নিচ্ছি, প্রাইসটা জেনে নিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সো ভিউয়ার্স, আমরা প্রথমেই যেটা দেখাবো খুবই সুন্দর একটা কপার কালারের মধ্যে আছে লেহেঙ্গাটা। আমি একটু আপনাদের ডিটেলসে দেখাচ্ছি। কপার কালারের মানে পার্টিওয়ার একটা কালার, খুবই সুন্দর একটা কালার, ভিতরে ইনার থাকছে এবং পুরো লেহেঙ্গাটা দেখবেন গ্লিটারি ওয়ার্ক, যেটা ইন্ডিয়ান লেহেঙ্গাতে মানে অনেক বেশি থাকে, পুরোটা গ্লিটারি ওয়ার্ক করা। এবং এটা টপস আর ওড়নাটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, লেহেঙ্গার যে ওড়নাটা রয়েছে, ওড়নাটা হচ্ছে সেম নেটের মধ্যেই থাকবে, সেম কালার, আর পাটটা থাকবে এভাবে, আর মাঝখানে এই সুন্দর কাজটা করা আছে। আর টপসটা যদি আমি আপনাদেরকে দেখাই, টপসের ফ্রন্টে ব্যাকে কাজ হবে, হাতার জন্য এক্সট্রা করে ফ্যাব্রিক্স দেওয়া আছে। তো এই লেহেঙ্গাটার প্রাইস কত পড়বে? আচ্ছা, তিন হাজার সাতশো টাকা এই সুন্দর লেহেঙ্গাটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটার কালার আছে, আমি কালারগুলো একটু আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর একটা অলিভ গ্রিন কালার, যেটা হচ্ছে মেহেদি অনুষ্ঠানের জন্য পারফেক্ট একটা কালার, কনের জন্য অথবা যারা পার্টিসিপেট করবেন তাদের জন্য পারফেক্ট একটা কালার। টপস আর ওড়না সেমই থাকবে, আরও কালার আছে। ভিউয়ার্স, এই যে এটা আরেকটা সুন্দর অরেঞ্জিশ একটা কালার, যেটা সিবিট কালারও বলতে পারেন। এইটা কিন্তু গায়ে হলুদের কনেকে পরাতে পারেন, অথবা আপনারা যারা পার্টিসিপেট করবেন তারাও পরতে পারেন। এটার বাকি কালারগুলো আমরা দেখাচ্ছি। প্রাইস কিন্তু সেমই থাকবে, অনলি সাঁইত্রিশশো টাকা। এটা আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে পিঁয়াজ কালারের মধ্যে, পিঁয়াজ পিঙ্ক কালার যেটাকে বলে, সুন্দর একটা কালার, সেম কাজের মধ্যে আছে, অনেক গর্জিয়াস ভাবে কাজ করা আছে। আর এটার প্রাইসও পড়বে সাঁইত্রিশশো টাকা। টপস আর ওড়না কিন্তু সেমই হবে। আরেকটা কালার আছে ভিউয়ার্স, যেটা হচ্ছে পার্টিওয়ার কালার হিসেবে পারফেক্ট একটা কালার এই সেম লেহেঙ্গাটার মধ্যে। এটা একটু দেখাচ্ছি, যেটা হচ্ছে সুন্দর একটা লাইট অ্যাশ কালার, খেয়াল করবেন সুন্দর একটা লাইট অ্যাশ কালার, সিলভার টাইপের একটা অ্যাশ কালার। তো এইটার প্রাইসও পড়বে হচ্ছে অনলি তিন হাজার সাতশো টাকা। তো নেক্সট আমরা আরো কিছু লেহেঙ্গা দেখে নিচ্ছি। ভিউয়ার্স, সেম লেহেঙ্গার মধ্যে আরেকটা ডিজাইন আমরা এখন দেখাচ্ছি, এটা কিন্তু একটু গর্জিয়াসের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে অল ওভার কাজ, আর আগেরটা ছিল নিচের দিকে একটু ভারী কাজ, ঠিক আছে। দেখুন এটা হচ্ছে অল ওভার কাজের, কাজের প্যাটার্নটা খেয়াল করবেন, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। ভিতরে কিন্তু প্রত্যেকটার ইনার থাকবে, আর ক্যান ক্যানটা কিন্তু এই ভিতরে সেটিং করা, এইটার ভিতরে can can setting করা আছে, এটার ভিতরেও can can setting করা আছে, ডাবল can can. আর পুরো লেহেঙ্গাটা জুড়ে গর্জিয়াস কাজ করা, ঘের কিন্তু প্রচুর হবে, বানিয়ে পরলে অনেক সুন্দর লাগবে। দেখুন এই যে অনেক সুন্দর লাগবে কিন্তু। তবে এটা টপস আর ওড়নাটা একটু দেখান। ভিউয়ার্স, এটা যে ওড়নাটা রয়েছে নেটের মধ্যে হবে, অনেক বড় একটা ওড়না, পুরো আড়াই হাত আছে, মানে পাঁচ হাত আছে আর ইয়াটা, আর সাইডে পাবে সুন্দর প্যানেল, আর মাঝখানে এই যে সুন্দর একটা কাজ করা। টপসটা একটু দেখাই, টপসের জন্য অনেক ফ্যাব্রিক্স দেওয়া আছে, ফ্রন্টে ব্যাকে কাজ এবং হাতার জন্য কাজ দেওয়া আছে টপসে। এটার প্রাইসও কি সেম?
সেম তিন হাজার সাতশো টাকা। আচ্ছা, এটার কালারগুলো একটু দেখাই। ভিউয়ার্স, সেম ডিজাইনটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, যেটা হচ্ছে অ্যাশ কালারটা। দেখুন অসম্ভব সুন্দর একটা কালার, অ্যাশ কালার। প্রাইস পড়বে মাত্র তিন হাজার সাতশো টাকা। ভিউয়ার্স, ওটার মধ্যে দুইটা কালারই হবে। এখন দেখাচ্ছি এই কালারটা। এই কালারটা এতটা সুন্দর, পার্টিতে প্রোগ্রামে যে কোনো পারপাসে আপনি এই কালারটা ইউজ করতে পারবেন। আর লেহেঙ্গাটা তো এমনিই সুন্দর। কালারটা হচ্ছে কপার টাইপের কালার, ব্রাউন কালার, যে যেটা বলুন না কেন কালারটা একটু ডিফারেন্ট, কফি কালারও বলা যেতে পারে। তো দেখুন এটাতে কিন্তু সেম ভাবে গর্জিয়াস কাজ করা আছে। Wow, antique copper. আচ্ছা, এটা টপস আর ওড়নাটা একটু দেখাচ্ছি। এই যে ওড়নাগুলো কিন্তু বিশাল ওড়না, একদম পাঁচ হাত হবে, সাইডে ভাবে পার করা, মাঝখানে দেখুন এই যে কাজ, ওড়নাগুলো অনেক বড়, নেটের ওড়না। টপসটা একটু দেখাই। টপসটা কিন্তু হবে আপনার তসরের মধ্যে, টপসের ফ্রন্টে ব্যাকে কাজ, হাতার জন্য এক্সট্রা ফ্যাব্রিক্স। প্রাইস সেমই থাকবে তিন হাজার সাতশো। এটার কালার আছে না? আচ্ছা, কালার দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে দেখুন সুন্দর একটা পিঁয়াজ পিঙ্ক কালার আছে, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এটাও কিন্তু পার্টিতে প্রোগ্রামে পরার জন্য একদম পারফেক্ট একটা কালার। প্রাইস সেমই থাকবে মাত্র তিন হাজার সাতশো করে। ভিউয়ার্স, সেমটার মধ্যে আরেকটা কালার হবে, যেটা হচ্ছে সিলভার টাইপের একটা অ্যাশ, ঠিক আছে, সিলভারি অ্যাশ যেটা, এই যে সুন্দর একটা কালার, প্রাইস সেমই থাকবে অনলি তিন হাজার সাতশো টাকা। ওকে, আরেকটা কালার আছে ভিউয়ার্স, এই লেহেঙ্গাটার মধ্যে অন্য যে কালারটা আছে সেটা হচ্ছে অলিভ গ্রিন। এইটা আসলে মেহেদি অনুষ্ঠানের প্রোগ্রামের জন্য পারফেক্ট একটা কালার, আমি বলবো সুন্দর একটা কালার। কোনের জন্য অথবা যারা পার্টিসিপেট করবেন সবাই এটা নিয়ে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র তিন হাজার সাতশো করে। ভিউয়ার্স, সেমটার মধ্যে আরেকটা কালার, ওয়াও, অসম্ভব সুন্দর একটা সিবিট কালার। মানে লেহেঙ্গাগুলো এতটা রিজনেবল প্রাইসে ইন্ডিয়ান নেটের লেহেঙ্গা কিন্তু আপনার কোথাও পাবেন না, মাত্র তিন হাজার সাতশো টাকা। নেক্সট আমরা আরো কিছু লেহেঙ্গা দেখাচ্ছি। ভিউয়ার্স, এরপরে যে লেহেঙ্গাটা দেখাচ্ছি সুন্দর একটা অলিভ গ্রিন কালারের মধ্যে লেহেঙ্গাটা আছে, পুরোটা গর্জিয়াস ভাবে কাজ করা, টপ টু বটম পুরো লেহেঙ্গাটা গর্জিয়াস ভাবে কাজ করা, ম্যাচিং সুতো, জরি সুতো প্লাস গ্লিটারি ওয়ার্ক, তিনটার কম্বিনেশনে কিন্তু লেহেঙ্গাটা অনেক বেশি হাইলাইট হয়েছে। টপস আর ওড়নাটা দেখাই। ভিউয়ার্স, এই লেহেঙ্গাগুলো টপস আর ওড়নাগুলো কিন্তু ম্যাচিংই হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার সাইডে ভাবে পার করা, মাঝখানে এই কাজটা থাকবে। টপসটা দেখাই ভাইয়া, টপসটা হচ্ছে গর্জিয়াস ভাবে ফ্রন্টে ব্যাক এবং হাতার কাজ থাকবে। প্রাইস সেমই থাকবে মাত্র তিন হাজার সাতশো টাকা। এই লেহেঙ্গাটার মধ্যেও কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। ভিউয়ার্স দেখুন খুবই সুন্দর, মানে এই লেহেঙ্গাগুলো একটু খেয়াল করবেন, কমন কয়েকটা কালার আছে, যেমন সিবিট colour, olive green colour, then হচ্ছে এই যে পেঁয়াজ pink colour, then ash colour, then হচ্ছে কপার কালার। এই কালারগুলো কিন্তু কমন এই লেহেঙ্গাতে, মানে সবাই এই ধরনের কালারগুলো অনেক বেশি পছন্দ করেন। সো যারা যে কালারগুলো বেশি পছন্দ করেন সব কালারগুলো এখানে আছে। প্রাইস পড়বে মাত্র তিন হাজার সাতশো টাকা। ভিউয়ার্স, সেমটার আরেকটা কালার হচ্ছে অ্যাশ কালার, আর এটার প্রাইসও পড়বে অনলি তিন হাজার সাতশো করে। ভিউয়ার্স, সেম লেহেঙ্গাটার লাস্ট ওয়ান যে কালারটা আমরা দেখাচ্ছি সেটা হচ্ছে সিভিট কালার, আর এই লেহেঙ্গাটার প্রাইসও পড়বে সেম মাত্র তিন হাজার সাতশো টাকা। খুবই সুন্দর একটা লেহেঙ্গা। ভিউয়ার্স, সেম নেটের মধ্যে আমরা আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি। এটা মোটামুটি একটা ব্রাইডাল টাইপের লেহেঙ্গা বলতে পারেন। ওয়াও, খুবই সুন্দর শাইনিং একটা লেহেঙ্গা, মানে এটাতে গ্লিটারের ওয়ার্কটা বেশি করা হচ্ছে, আর এই কাজটা কিন্তু ইন্ডিয়াতেই হয়, ঠিক আছে। দেখুন অনেক সুন্দর করে কালারটা হচ্ছে ব্লু, রিসিপশনের লেহেঙ্গা অথবা যারা পার্টিতে পার্টিসিপেট করবেন অনেক সুন্দর একটা লেহেঙ্গা, কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা। তবে এটা টপসের ওড়নাটা একটু দেখিয়ে দেন। ফির্স লেহেঙ্গাটা কিন্তু অনেক হেভি একটা ওয়ার্ক করা আছে। এটার টপসটার ওড়নাটা দেখাচ্ছি, টপসটা ম্যাচিংই হচ্ছে। টপসে ওড়নাতে এই যে দেখুন সাইডে সুন্দর পার, মাঝখানে গর্জিয়াস কাজ। টপসটা দেখাই। আর টপসটা যেটা রয়েছে ভিউয়ার্স, টপসের কিন্তু অনেক সুন্দর করে গর্জিয়াস ভাবে কাজ করা, এই যে।
নূর ম্যানশন মার্কেটে
তো এটার প্রাইস কত পড়বে?
সম্মানিত সকল দোকান মালিকদের
আচ্ছা, এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে অনলি চার হাজার পাঁচশো টাকা।
সদয় অনুরোধ
সো ভিউয়ার্স, এই লেহেঙ্গাগুলো যারাই নিতে চান, ভিউয়ার্স এইটা আরেকটা সুন্দর রোজ পিঙ্ক কালার, সেম লেহেঙ্গাটার মধ্যে আছে, সেম প্রাইস তাই না, চার হাজার পাঁচশো টাকা।
প্রদানের জন্য প্রত্যেক ভোটারগণ
সো ভিউয়ার্স, এই সুন্দর লেহেঙ্গাগুলো যারাই নিতে চান চলে আসবেন তাঁতকুটিরে, যেটা হচ্ছে দোকান নং এগারোর বিসি, নূর ম্যানশনের দ্বিতীয়তলা, গাউসিয়া সংলগ্ন, ঢাকা বারোশো পাঁচ। আর এই নাম্বারটি তেমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।